শোনো, তোমাকে একটা কথা বলছিলাম।
কি বলছো?
এই, আমি ভেবেছি আজ থেকেই না পয়সা জমানো শুরু করব। সামনে তো জগদ্ধাত্রীর পূজা আসছে, কিছু জিনিস কিনবো, তখন আমার কিন্তু অসুবিধা হবে না। আমি তোমার কাছেই টাকাটা রাখবো। তুমি এই নাও, এই নাও 30 টাকা, রেখে দাও তো।
হ্যাঁ, কি কি পয়সা? পয়সা জমাবে নাকি?
তাহলে কি শুনলে? হ্যাঁ হ্যাঁ করছো। তুমি পয়সাটা রাখো, আমার কাছে তো টাকাটা থাকবে না, খরচা হয়ে যাবে। জগদ্ধাত্রী পুজোয় আমার অনেক খরচা আছে, এই নাও রেখে দাও।
ও হ্যাঁ, ঠিক আছে।
তুমি ধ্যান দিচ্ছ তো? কখন থেকে ওই টিভি দিকেই তাকিয়ে আছো। 30 টাকা তোমাকে জমা দিলাম, তুমি লিখে রেখো।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, 30 টাকা দিয়েছো, আমার মনে থাকবে, যাও।
ঠিক আছে। এই, এই টাকাটা জমা রাখো তোমার কাছে।
দাও, ঠিক আছে।
তুমি মনে করে রেখে দিচ্ছ তো? তোমাকে বলছি লিখে রাখো, তোমার যা ভুলো মন, আর তুমি তখন বলো না জানো।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা আমি ঠিক মনে রাখবো। সেদিনকে 30 টাকা দিয়েছিলে, আজকে 1000 টাকা দিলে। তুমি যাই দেবে আমি মনে রাখবো, চিন্তা নেই তোমার। আর যা দিচ্ছ তোমাকে ফেরত দেবো।
বেশ ঠিক আছে, মনে রাখলেই ভালো। এই, আমার পয়সাটা দাও, বাজার যাব।
তোমার পয়সাটা নয়, দিই দাও। দিই দিই, দাঁড়াও দিই। কেন?
এই ক টাকা দিলে? আর পয়সা কই?
আবার কিসের পয়সা গো? যা দিয়েছিলে তাই তো দিলাম তোমাকে, আবার কোথা থেকে পয়সা পাবো?
কোথা থেকে পয়সা পাবে মানে? আমার জমানো পয়সা তুমি আমাকে দেবে?
আরে সেইটাই তো দিলাম তোমাকে, তা আবার কি চাইছো তুমি?
এই টাকা দিচ্ছ কেন? এই 1000 টাকা আর 30 টাকা কেন? আমি তো তোমার কাছে 30,000 টাকা পাই।
সব বোনাস করেছে। তুমি কবে আমার কাছ থেকে 30,000 টাকা পাবো? হ্যাঁ, 30,000 টাকা কিসের?
তুমি ভুলে গেলে? আমি জানতাম তুমি ভুলে যাবে। প্রথম দিন আমি তোমাকে কত টাকা দিয়েছি?
প্রথম দিনে 30 টাকা দিয়েছিলে।
হ্যাঁ, 30 টাকা দিয়েছিলাম। আর দ্বিতীয় দিন কত দিয়েছিলাম?
দ্বিতীয় দিন 1000 টাকা দিয়েছিলে।
তাহলে 30 টাকা আর 1000 টাকা 30,000 হচ্ছে না?
আরে বাবা, 1030 টাকা হচ্ছে। 30 টাকা দিয়েছো আর 1000 টাকা দিয়েছো, 1030 টাকা হচ্ছে, 30,000 কি করে হচ্ছে? ওই জন্যই তোমার পয়সা আমি জমা নিতে চাই না গো। আমি জানি তুমি আমার সঙ্গে কিছু না কিছু গড়বড় করবেই, ওই কারণে তোমার কাছ থেকে একদম পয়সা রাখতে চাই না আমি। তুমি 1030 টাকা পাবে আর বলছো 30,000 টাকা।
তোমার মাথায় কিছু নেই, তুমি এই বুদ্ধি নিয়ে কি করে ব্যবসা চালাও গো? আমি জানি তুমি ভুলে যাবে। 30 আর 1000 30,000 হচ্ছে। তুমি আমাকে দাও, আমি এই জন্য তোমার কাছে আমিও টাকা রাখতে ভরসা হয় না। তুমি আমাকে দাও, দাও 30,000 টাকা দাও, বাজার যাবো।
এই কিরকম ধরনের জোর জুলুম বলো তো? হ্যাঁ, 1030 টাকাটাকে বলছে 30,000 টাকা। জানি তুমি আমার মাথা খেয়ে নেবে। হ্যাঁ নাও, এখানে 19,000 টাকা আছে, ওদিকে 1000 টাকা দিয়েছি, 20,000 টাকা এই আছে আমার কাছে, নাও নিয়ে যাও দেখিনি।
ঠিক আছে, এই 20,000 টাকা হলো, এখনো বাকি থাকছে তোমার কাছে 10,000 টাকা। 10,000 টাকা কবে দেবে বলো?
বাবরে বাবরে, দিয়ে দেবো দিয়ে দেবো, যখন হবে আমার কাছে দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো।
ঠিক আছে, দিয়ে দেবো দিয়ে দেবো বললে হবে না, দিয়ে দেবো বলে তুমি এক বছর পর দেবে সেটা হবে না। তুমি মনে রাখবে, তোমার যা ভুলো মন, নাহলে কোনদিন ওটা 10,000 টাকা পাই সেটাও ভুলে যাবে। তাড়াতাড়ি দেবে, আমি বাজার যাচ্ছি।
বাবারে কি মেয়ে ছেলে রে বাবা, হ্যাঁ 1030 টাকা দিয়ে 30,000 টাকার দাবি, জীবনে তোমার পয়সা রাখবো না। 10,000 টাকা এখনো ধার।